কোটি কোটি প্রণাম। আজকে সন্ধ্যা বাসরে দাদার চরণে প্রণাম, বিপ্র যারা আছেন তাদের চরণে প্রণাম, শ্রদ্ধেয় দাদাদের ভক্তি মায়াদের চরণে প্রণাম, সতীর্থের জন্য জয়গুরু, ছোটদের জন্য ঠাকুরের আশীর্বাদ ভালোবাসা। দাদা একটা কীর্তন গাইতে বললো, তা আমি কীর্তন গাইছি, সকলে কিন্তু আমাকে একটু সহযোগিতা করবেন, কারণ ঠাকুর বলেছেন যে কীর্তনে যে যেভাবে পারবেন সেভাবে করতে হবে। তোদের বুকে ভরা যার ব্যথা আছে, আয় রে ছুটে আয়, প্রেম ভিখারি ব্যথা হারি এসেছেন ধরায়। তোদের
আয় রে ছুটে আয়, প্রেম ভিখারি ব্যথা এসেছেন।
তোদের ভরা যার ব্যথায় আছে,
ছুটে আয় প্রেম ভিখারি ব্যথা।
তোরা কাঁদিস কেন আর সকল দুঃখে হবি পার, তোরা কাঁদিস কেন আর সকল দুঃখে হবি পার, তোদের মান অভিমান দূরে যাবে ঘুচবে অন্ধকার, তোদের মান অভিমান দূরে যাবে, তোদের ভ্রান্তি যাবে শান্তি পাবি জীবন হবে মধুময়, ভ্রান্তি যাবে শান্তি পাবি জীবন হবে মধুময়, ভ্রান্তি যাবে শান্তি পাবি জীবন হবে মধুময়, ভ্রান্তি যাবে শান্তি পাবি জীবন হবে মধুময়। তোদের প্রেম ভিখারি ব্যথা এসেছেন ধরায়, তোদের বুকে ভরা যারে ব্যথা আছে, আয় রে ছুটে আয়। এবার এলেন কর্ণধার বৃথা চিন্তা কেন আর, এবার এলেন কর্ণধার বৃথা চিন্তা কেন আর, পারের তরি ঘাটে বাধা করে দেবে পার, ও ভাই পারের তরি ঘাটে বাধা করে দেবে পার। ও যাকে দয়াল ঠাকুর ডাকছেন তোদের পার দিতে আয় রে আয়, প্রেম ভিখারি ব্যথা হারি প্রেম ভিখারি
হ্যাঁ বুবন, তোমার কাটাচ্ছে ওটা।
ব্যথা হারি
তাই একটাই পথ, অন্তত আমরা এটুকু বুঝেছি যারা অন্তত ঠাকুরের সৎনাম গ্রহণ করেছি, যে একটাই পথ। আমার ভেতরে ওই কম্পন হচ্ছে, ওই গণেশদার মধ্যেও হচ্ছে, ওই মনুমদকের মধ্যেও হচ্ছে, এই প্রতি প্রত্যেকের মধ্যেই কিন্তু হচ্ছে। কেন কম্পনটা তো সারা পৃথিবী জুড়ে শুরু হয়েছে, তা কম্পনটা ব্যক্তি বিশেষও হবে। তো তবে আমাদের একটা কি মজা, যে আমাদের যখন ওই কম্পনটা হয়, আমরা তখন ওই একটা নাম পেয়েছি, সেই নামটা আউড়ে যাই, সেই চিন্তার মধ্যে চলে যাই। তখন এই চিন্তাগুলো, এই বাহ্যিক যে চিন্তাগুলো, সেগুলো আমাদের কাছ থেকে আস্তে আস্তে সরে যায়।
আজকে দেওঘরে গেলে বুঝতে পারা যায় আমার সঙ্গে আমার আলাপচারিতা, আমার সঙ্গে আমাকে চেনা। কারণ আমি গিয়ে একটা আয়নার সামনে দাঁড়াই, আচার্যদেব অবিন বাবা যখন তার সামনে দাঁড়াই তখন আমি আমাকে এতটুকু হলেও বুঝতে পারি, এতটুকু হলেও আমার ভুলটাকে আমি বুঝতে পারি। দেখুন, আপনারা অনেকেই জানেন যে আমি হার্ট পেশেন্ট, আমার বাঁচার কোনো কথা ছিল না। যাই হোক, পরমপিতার আশীর্বাদে আমি যখন দাদাকে এবার গেলাম কালী পুজোয়, গিয়ে দাদাকে নিবেদন করলাম যে দাদা আপনার দয়ায় আমি এই যাত্রায় বেঁচে গেলাম। দাদা বললেন না, ঠাকুরের দয়া আমার দয়া না,
কোন দিকে যাবে? এদিকে।
ভালো থাকুন, ভালোভাবে চলুন। তার সঙ্গে কথা বলতে বলতে তিনি একজন ডাক্তার, তার সঙ্গে কথা বললাম। পরের দিন বাজি পোড়ানো হচ্ছে, আমার ছোট ছেলে বললো বাবা অবিন দাদা বাজি পোড়াচ্ছে, সবাইকে বাজি দিচ্ছে। তা আমিও উৎসাহী হয়ে গেলাম, কিন্তু আমি তার সেই আমি নেই, আমার পক্ষে ওই ধুঁয়ো ওই গ্যাস সহ্য করা সম্ভব হলো না। আমি ওখান থেকে চলে এলাম, আমি অবিন দাদাকে দেখতেই পেলাম না। আপনারা জানেন যেখানটা আগে গোশালা ছিল ওই মাঠটাতে হচ্ছিল। যাই হোক, তারপর আমার ছেলে বললো যে অবিন দাদা বসেছেন। গেলাম, প্রচুর ভিড়, প্রচুর লাইন। যাই হোক, ওনার সঙ্গে আমার একটা ছোট্ট সখ্যতা আছে, জানি না তিনি দয়া করে সেই সখ্যতা রেখেছেন। আমার তো চেহারাটাও বদলে গেছে অনেক, কিন্তু উনি দেখলেন, দেখলাম একবার তাকালেন, তাকিয়ে আমাকে ঘাটটা ইশারা করলেন। আমি তখন সমস্ত কিছুকে মানে কীরকম যেন একটা ভয় ডর ছেড়ে দিয়ে আমি ঢুকে গেলাম ওই ব্যারিকেড থেকে। ঢুকে গিয়ে ওনার সামনে বসলাম, উনি উপরটা এরকম বসে আছেন। আপনারা জানেন যে যেখানটায় শ্রী শ্রী দাদা বা মানে আচার্যদেব বসতেন, এখন বাবাই বাবু তিনি তো আচার্য, ওইখানটায় উনি বসেছিলেন। তো ওখানে কটা সিঁড়ি ভেঙে নিচে নামতে হয়। উনি নেমে এসে আমাকে বললেন আপনি উঠে দাঁড়ান। আমি উঠে দাঁড়ালাম। আমাকে প্রশ্ন করলেন কি ব্যাপার, বললাম। বলল আপনি চিন্তা করবেন না, বাড়ি যান, অমুকের সঙ্গে একটু দেখা করে যান। ভাগবত বলে একজন ডাক্তারের সঙ্গে দেখা করে এসেছে। এবং দেখুন, আমরা প্রতি প্রত্যেকে এটা বুঝতে পারি, বাইরের লোক হয়তো এগুলো ওকে মজা করতে পারে, কিন্তু মজা না। আমার চার হাত গেলে আর চার হাত পিছিয়ে আসতে হলে এরকম করে শ্বাসকষ্ট হচ্ছিল, এমনকি এমনও হয়ে যাচ্ছিলো যে আমার স্ত্রীকে আমাকে ডাকতে হচ্ছে, ধরো ধরো। কিন্তু আমি দেখুন, কার্তিক মাস, অঘ্রাণ মাস, অঘ্রাণ মাস থেকে যেভাবে শীত পড়েছিল, আমি মনে মনে ভাবছিলাম দয়াল তুমি আমাকে বাঁচিয়ে এনেছো, কিন্তু আর আমি বাঁচবো না। কিন্তু দেখুন আমি আস্তে আস্তে সুস্থ হয়ে গেছি, আমি আজকে দোকানে বসতে পারছি। তাই আমি প্রতি প্রত্যেকের কাছে একটা কথা বলি যে কিচ্ছু না, কোনো চাল চালাকি নেই এখানে, একটাই পথ, একটাই সত্যের পথ, যে তার নামটা নিয়ে তার চিন্তা ভাবনায় যতটা পারি আমি ডুবে থাকি। এই বৈষয়িক চিন্তা ভাবনা কি হবে? অনেক মানুষের দেখবেন আজকে যাদের বয়স হয়ে গেছে, লাখ লাখ টাকা কামিয়েছে, এখন তার কাছে যদি টাকার বস্তা ঢেলে দেওয়া হয়, সে ওটা টাকা গোলামকুচি নাকি কিছুই বুঝতে পারবে না। তাহলে টাকাটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আমার জীবনে, আমার কেন্দ্রে আমার ইষ্ট,
জয় গুরু, জয় গুরু,
যিনি আবার আবার আমাকে যখন আসবো আবার আমাকে তার শ্রীচরণে ঠাঁই দেবে। এই বলে কিন্তু শেষ করছি।
জয় গুরু, জয় গুরু।